খাস জমি কিভাবে নামজারি করবেন? খাস জমি নামজারি করতে হলে কি কি কাগজপত্র লাগবে? কোন কাগজপত্র ছাড়া খাস জমি আপনার নামে নামজারি করতে পারবেন না? প্রথমে যে ব্যক্তি খাস জমির জন্য আবেদন করবেন, ওই ব্যক্তির একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এখন খাস জমির আবেদন ফর্মটি আপনি কোথায় পাবেন? অনলাইনে অনেক সময় এরকম খাস জমির আবেদন ফর্ম পাওয়া যায়, বা আপনি নিকটস্থ ভূমি অফিসে এরকম একটি ফর্ম চাইলেই সংগ্রহ করতে পারবেন। ওই ফর্মটি সংগ্রহ করার পর ওই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে ওই খাস জমিটি লিস্ট নেওয়ার জন্য বা বন্দোবস্ত নেওয়ার জন্য। এর পরবর্তীতে আপনি ওই খাস জমিটি আবেদন ফর্মটির সাথে আপনার আরও কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে। সেগুলো হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার ছবি, আপনার মোবাইল নাম্বার এবং কি আপনার নাগরিকত্ব সনদ, এগুলো আপনার প্রয়োজন হবে এবং ভূমিহীন সনদ, এগুলো আপনার প্রয়োজন হবে। এর পরবর্তীতে আপনাকে এটি জমা দিতে হবে। কোথায় জমা দিবেন? নিকটস্থ ভূমি অফিসে জমা দিতে পারেন, এসিল্যান্ড অফিস বা ইউএনও অফিসে এই ফর্মটি জমা দিতে পারেন, বা আপনার যদি লোক থাকে আপনি সরাসরি ডিসি অফিসেও এই আবেদন ফর্মটি জমা দিতে পারেন। এর পরবর্তীতে আপনাকে কিন্তু নিয়মিত এটির জন্য যোগাযোগ রাখতে হবে যে আপনার ওই আবেদন ফর্মটি তাদের অফিসে আছে কিনা বা তাদের এই কার্যক্রমগুলো চলমান আছে কিনা। আপনি একটি আবেদন করলেন, ওই আবেদনটি কি পর্যায়ে আছে তা অবশ্যই আপনাকে দেখতে হবে। কারণ হচ্ছে আপনি যখন ওটি না দেখবেন, ওটির খোঁজ খবর যখন আপনি নেবেন না, তাহলে ওই ফাইলটি তো পড়েই থাকলো। এখন আপনি যখন এটি নিয়ে নিয়মিত যোগাযোগ করবেন, তাহলে আপনাকে একটি শুনানির ডেট দিবে, যে আপনাকে জিজ্ঞেস করবে আপনি যে সম্পত্তিটি চাচ্ছেন, যে খাস জমিটি চাচ্ছেন, ওই খাস জমিটি আসলে আপনার প্রয়োজন কিনা। ধরেন আপনি যদি বাড়ি করতে চান, ওই খাস জমিতে কি আসলে বাড়ি করবেন কিনা, বা আপনি যদি কৃষি জমি চান, আসলে কৃষি চাষ করবেন কিনা, এই বিষয়গুলো জিজ্ঞেস করবে। এর পরবর্তীতে ডিসি সাহেব আপনার এই খাস জমির আবেদনের যেই নথিটি আছে ওটি অনুমোদন দিবে। অনুমোদন দেওয়ার পূর্বে আপনার কিছু শর্ত রয়েছে। খাস জমি যে আপনার নিজের নামে করবেন, এর জন্য প্রথমেই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। খাস জমি যদি আপনার নামে করতে চান, আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। এর পরবর্তীতে হচ্ছে আপনাকে ভূমিহীন হতে হবে, অর্থাৎ আপনার নামে কোনো সম্পত্তি থাকা চলবে না। আপনার নামে যদি কোনো সম্পত্তি থাকে, তাহলে আপনি খাস জমি নিজের নামে করতে পারবেন না, বন্দোবস্ত নিতে পারবেন না। এর পরবর্তীতে আপনি যদি ওই স্থানে যদি বাড়ি করতে চান বা ঘর করতে চান, ওইগুলোর উপযুক্ত প্রমাণ লাগবে যে হ্যাঁ, অবশ্যই আপনি ওইখানে বাড়িঘর করবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনি যদি কৃষি জমির জন্য নিতে চান, আপনাকে কৃষক হতে হবে। এই শর্তগুলো যদি আপনি মেনে খাস জমি নিতে চান বা খাস জমি যে কোনো কিছু করতে চান, করতে পারবেন। অবশ্যই প্রথমে এই শর্তগুলো মানতে হবে। এখন অনেকেই আজকের এই ভিডিওটি দেখার পর আমার সাথে যোগাযোগ করতে চাইবেন, আমি কি নিয়ে দিতে পারবো কিনা। এটি অনেক সময় সাপেক্ষ কাজ, আমি নিয়ে দিতে পারবো না। আপনার কাজ আপনাকেই করতে হবে। আপনি নিজে নিজে করুন, চেষ্টা করুন, অবশ্যই আপনি এই খাস জমি বন্দোবস্ত নিতে পারবেন বা আপনি ওই সম্পত্তিটি আপনার নিজের নামে করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। অনেকেই খাস জমি কিভাবে নামজারি বা বন্দোবস্ত এগুলো করতে হয় জানে না।